হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সকলেই অনেক ভালো আছো। আর হ্যাঁ, আমিও অনেক ভালো আছি। তো চলে এলাম আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের তো আজকের ব্লগটা হতে চলেছে একটা রেসিপি দেবো। রেসিপি মানে আজকে আমি বানাবো এই এই স্যাঁতস্যাঁতে ওয়েদারে আজকে বানাবো আমি পুলি পিঠে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করে নেবো। আর ওখানে তো এই পুলি পিঠে বানাতে কী কী লাগবে সেগুলো বলে দিই। লাগছে আমাদের দুধ, ময়দা, চালের গুঁড়ো, নারকেল, এলাচ, তেজপাতা, মিষ্টি, নুন, ব্যাস। আর গুড় তো লাগবেই। তো চলো আর বেশি কথা বলবো না, আমাদের ভিডিওটা আজকে শুরু করা যাক। আর তুমি কিছু বলবে? ও না হাঁ করে দেখছে, কি বলবে কি বলবা তুমি? তুমি আজকে পিঠে পিঠে খাবা? পিঠে খাবা? ও না মুখে ভাত হওয়ার পর থেকে সব খাচ্ছে, মানে ওর মুখে দেওয়া হলেই ও ও সব খাচ্ছে। আর মাড়ি তো শক্ত হয়ে যায়, শক্ত হচ্ছে। আর আজকে বিস্কুট দিয়েছিল, মানে চায়ে ডুবিয়ে ডুবিয়ে পুরো বিস্কুটের, হ্যাঁ হ্যাঁ পুরো বিস্কুটটা না কে মানে ওর মুখে দিয়েছে আরও না কেটে নিয়েছে, তো সঙ্গে সঙ্গে আবার বের করা হয়েছে। ও তো গিলতে পারবে না এখনও, তাই না বাবা? ও তোমাদের সাথে কথা বলছে, তো কথা বলছে ওদের সাথে। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর তো ফাইনালি এখানে আমি বসে পড়েছি নারকেল কোড়াতে। আর একটা অর্ধেক নারকেল নিয়েছি যেটাকে কোড়াচ্ছি। তো অর্ধেক নারকেলটা কুড়িয়ে নিই, তারপর কী কী করবো না করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করে নেবো। তো চলো দেখতে থাকো। এখানে আমার নারকেল কোড়ানো কমপ্লিট হয়ে গেছে। অল্প করেই বানাবো, তো সেই কারণে অল্প নারকেলই কুড়িয়েছি। আর এবারে চলো চালটাকে গুঁড়ো করে নিই। আর এই যে এখানে আতপ চাল ভেজানো আছে, তো চলো এটাকে ধুয়ে আবার গুঁড়ো করি, তারপর বাকি প্রসেসটা তোমাদেরকে দেখাবো আমি কি করে বানাই। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো ওখানে নারকেল কোড়া কমপ্লিট করার পর চলে এলাম চালটাকে ধুতে। বা প্রথমে না আমি বাটির মধ্যে ধুতে চেষ্টা করছিলাম, বাট বাটির মধ্যে হচ্ছিলো না, যেহেতু পুরো কানায় কানায় জল ছিল। তো সেই কারণে আবার মিক্সির বাটির মধ্যে নিয়ে আমি চালটাকে ভালোভাবে ধুয়ে নিলাম। আর যেহেতু আমি মিক্সিতেই বাটবো, আমি কোনো রকম শিলনোড়া দিয়ে বাটি না, আমার শিলনোড়া দিয়ে বাটতে গেলে এত হাত ব্যথা করে বলার মতো না। তাই আমি মোটামুটি মিক্সি করে বেটে নিলাম। বেশ ভালো মিহি বাটা হয়, একটু জল দিয়ে দিলে তাহলে জিনিসটা আঠালো আঠালো থাকে। অবশ্য আবার শিলনোড়ায় যেরকম গুঁড়ো হয় সেরকম কিন্তু হয় না মিক্সির বাটাটা। মিক্সির বাটাটা কিন্তু হালকা এই আঠালো আঠালো মতো হয়। তো তোমাদের সেটা দেখিয়ে নিলাম। এবার তোমরা যদি অনেকে ভাবো যে মিক্সি বাটাটা পুরো গুঁড়ো মিহি হবে, ওইরকম মানে মিহি হয়, কিন্তু যে এমনি চাল গুঁড়ো যেরকম হয় না দোকানে যেরকম বিক্রি হয় ওইরকম হয় না, একটু আঠালো আঠালো মতো হয়। তো যেহেতু আমি এটা মাখবো, আমাকে জল দিতেই হবে, তো আঠালো আঠালো হলেও আমার কোনো সমস্যা নেই। তো তারপরে পরিমাণ মতো ময়দা দিয়ে দিলাম, একটু নুন, আর এটা চাল গুঁড়োটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। আর যেটুকু মিক্সির গায়ের মধ্যে লেগেছিলো, মিক্সির গায়ে না মিক্সির গা বাটিটার মধ্যে লেগেছিলো, সবটাই আমি একটু জল দিয়ে মেখে নিলাম, হালকা একটু গরম জল দিয়ে মেখেছি। তারপরে চলে এলাম এখানে আমি মানে পুরটাকে তৈরি করব বলে এটাকে বলা হয় পাটালি গুড়। পাটালি গুড় দিয়েই করব। ঝোলা গুঁড়ও ছিল, কিন্তু আমি ঝোলা গুড়টা দুধে দুধে দেবো, মানে এই গুড় মানে কী বলে এটাকে বলে না বলো না, আরে পুর করতে দেবো না। তো এখানে হালকা পরিমাণ চিনির রস আর মানে চিনির রস আর পাটালি গুড় দিয়ে আমি বানিয়ে নিচ্ছি ভালোভাবে পুরটা। তো পুরটা বানাতে বেশিক্ষণ লাগে না, আর পাটালি গুড়টা ভাঙার কোনো দরকার নেই, ওই কড়াই গরম হতে হতে ওটা গলে যায়। তো এখানে আমার পুর কমপ্লিট হয়ে গেছে বানানো, আর ওইটা আমার ময়দা মাখাটাও কমপ্লিট হয়ে গেছে, ময়দা মানে চালের গুঁড়ো মাখাটাও কমপ্লিট হয়ে গেছে। তারপরে মোটামুটি ছোটো ছোটো করে পুলি কেটে নিচ্ছি। আর এখানে আমি পুলি পিঠে না দুরকমভাবে বানিয়েছি, দুরকমভাবে মানে একটা হলো রসে ভেজানো আর একটা হলো নর্মাল দুধে ভেজানো। রসে ভেজানো বলতে যেটা করেছি সেটা তোমাদের আমার দেখানো হয়নি, সেটা হলো আমি মালপোয়া যেরকমভাবে বানাই আমরা, মানে আমার ভিডিও রয়েছে, তোমরা চাইলে দেখে নিতে পারো যে রসে ভেজানো মালপোয়া। তো সেরকমই শুধু পুলিটাকে না গরম জলের ওপরে রেখে ভাপিয়ে নেবে, আর ভাপিয়ে সঙ্গে সঙ্গে চাই মানে চিনির রসের মধ্যে এলাচ তেজপাতা এগুলো দিয়ে তারপরে ওই ভাপানো পুলি পিঠেগুলোকে রসের মধ্যে চুবিয়ে দু পাঁচ মিনিট, দু পাঁচ মিনিটও না, জাস্ট সঙ্গে সঙ্গে চোবাবে আর তুলে তুলে দেবে, নইলে কিন্তু পুরো শক্ত হয়ে যাবে। চোবাবে আর তুলে দেবে, তাহলেই হয়ে যাবে। আর এখানে মোটামুটি দুধেরটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দুধটাকে আমি ওখানে ফুটতে দিয়ে দিলাম, সাথে এলাচ দিয়ে দিয়েছি আর চিনি দিয়ে দিয়েছি পরিমাণ মতো, দিয়ে দুধটাকে একটু ফুটিয়ে নিয়ে তারপরে আমি এই পুলিগুলোকে ছেড়ে দেবো। পুলিগুলোকে ছাড়ার পর আবার কিছুক্ষণ একটু ফুটিয়ে নেওয়ার পর একেবারে গ্যাসটাকে বন্ধ করে তারপরে আমরা ঝোলা গুড়টা দেবো, নইলে গুড় দুধটা না অনেক সময় কেটে যায়। তো সেই কারণে গ্যাসটা বন্ধ করে ঝোলা গুড়টা দেবো দেবো। আর যেহেতু পিঠে বাসি খেতেই ভালো লাগে, তাই তোমাদের কালকে দেখাবো যে কীরম হয়েছে। তো এখানে মোটামুটি আমার দুধ ফুটেই গেছে। এখানে তেজপাতা আর দারচিনি বলছি, তেজপাতার লবঙ্গ দিয়ে, লবঙ্গ না এলাচ আর তেজপাতা দিয়ে ফুটে গেছে। এরপরে আমি একে একে সব পুলিগুলোকে দিয়ে নেবো, দিয়ে তারপরে এইটাকে আরেকবার ফুটিয়ে নেবো, ফুটিয়ে ঝোলা গুড়টা দিয়ে দেবো। ঝোলা গুড়টা দেওয়ার সময় তোমাদেরকে দেখানো হয়নি, হ্যাঁ ঝোলা গুড়টা দেওয়ার সময় তোমাদেরকে আর আমি দেখাতে পারিনি, তার মানে ক্যামেরা বন্ধ করে দিয়েছিলাম আর ক্যামেরা ব্যাক ক্যামেরাতে আমি ঝোলা গুড়টা দিয়ে দিয়েছি। তো তোমাদেরকে বলে দিলাম কীভাবে দিলে জিনিসটা মানে দুধটা কাটবে না। তো আমার পুলি পিঠে রেডি হয়ে গেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।